আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে অবশ্য খামারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য এবং কিছু কাজ করার জন্য, কি কাজ করব সম্পূর্ণ ভিডিওতে থাকবে। অবশ্যই আমি যেই কাজগুলি করি, আজকে খামারে অনেক দিন পরে কাজগুলি করতেই হবে, না করে উপায় নাই, কারণ সময় পাচ্ছি না। আর এই কাজগুলি না করলে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই কাজগুলি অবশ্য আপনাদের সম্মুখেই তুলে ধরার চেষ্টা করব অবশ্যই ইনশাআল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন এবং সকলে আমার যেহেতু খামারের মধ্যে আছে, আজকে সবগুলা গরু দেখবেন, দেখতেছেন খামারের মধ্যে আছি, অবশ্যই সকলে মাশাআল্লাহ বলবেন এবং আমার খামারের জন্য প্রথমেই দোয়া চেয়ে নিচ্ছি সকলে। অবশ্যই যেহেতু আমি দোয়া চাই, সেই জন্য হুজুর সাল্লামের হাদিসে আসছে যে হুজুর সাল্লাম বলছেন, যদি কেউ দোয়া চায় তাহলে অবশ্যই ফি আমানিল্লাহ বলবো। অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা, দোয়া করলে কিন্তু দোয়া কবুল হয়। সবচেয়ে বেশি একটি আমলের কথা বলবো প্রথমেই, যেহেতু আমার কাছে দাও এবং ক্ষেত্রে বলি, হলতারা বলি, জাড়া বলি, আমার সাথে আবার দাও আছে, এইগুলো নিয়ে কিন্তু আজকে আপনাদের সম্মুখে এই কাজগুলি করব। কি কাজ করি খামারে সেটা তো অবশ্যই দেখবেন, কিন্তু দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা আমল হচ্ছে সবচেয়ে শব্দ আল্লাহ তাআলা কবুল করবেন যেই দোয়ার, যেই আমলের কারণে, সেটি হচ্ছে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বো। আমরা শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, আর পুরাটাও পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, যারা পারি অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। আসুন আজকে কাজের কথায় আসা যাক এবং সাথে সাথে আপনাদের সম্মুখে কাজও করি এবং কথাও বলতে থাকি। আসলে অনেক দিন যাবত এই খামারে কাজ করব করব ভাব, কিন্তু করতে পারতেছি না, সময়ের অভাব। রমজান মাস চলে গেছে, রমজান মাসে আসলে আপনারা জানেন গরুর খাবার জোগাড় করতে, গরুর ঘাস কাটা কন, গরুর পরিচর্যা কন, এইগুলা করতেই কিন্তু সময় চলে যায় এবং ক্লান্তি হয়ে যায়, শরীর ক্লান্ত হয়ে যায়। সেই জন্য কিন্তু এই কাজগুলি করতে পারি নাই। আজকে কিন্তু ওই যে দেখতেছেন যে খামারে এই পরিস্থিতি, এই পরিস্থিতি, আসলে এইগুলা আজকে পরিষ্কার করব। আরেকটি কথা না বললেই নয়, এবং যে শীত সিজনে যে আমি পর্দাগুলি দিয়েছিলাম, সে পর্দাও আজকে খুলে ফেলবো ইনশাআল্লাহ। কারণ আপনারা বলতে পারেন গরম আসছে তো আরো অনেক আগেই, কিন্তু আপনারা এই কাজগুলি কেন করেননি? আসলে যারা খামার জগতে আছে তারা বুঝে খামারের কষ্ট, খামারের পরিশ্রম, খামারের সফলতা, তারাই বুঝবে, আর কেউ বুঝবে না। অবশ্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন কিন্তু দুপুরের সময় 1:30 বাজে, এই সময় কিন্তু আজকে কাজ করতে হচ্ছে।
কিছু করার নেই, খামার জগতে এরকমই হয়। যেহেতু গরুর ঘাস কাটা হয়েছে, গরুর ঘাস নেওয়া হয়েছে, গরুর ঘাস ফলা হয়েছে, এবং প্রথমে ডুইকাই দুপুরের সময় প্রথমে ডুইকা কিন্তু আগে লেদাগুলি দুই বালতি লেদা আমি ফালানোর চেষ্টা করেছি, ফালাইছি অবশ্য, ঘাস খেতে দিয়েছি। এই লেদা দুপুরের লেদাও দুই বালতি হয়েছে অবশ্য, আবার ঘাস ফলা হয়েছে। এখন আবার খামারে ভিতরে আসছি, যেহেতু সময় নাই, 1:30 বেজে গেছে, নামাজ পড়ার সময় হয়ে গেছে, সেই জন্য কিন্তু তারপরও এই কাজটা আজকে করবো ইনশাল্লাহ। নিয়ত যেহেতু করেছি, আল্লাহ যদি হায়াত দেয় সেই পর্যন্ত অবশ্যই এই কাজটা করব। এবং খামারে অবশ্য ফ্যান চলতেছে, দেখতেছেন ফ্যান চলতেছে, ফ্যান এখন বন্ধ করে দেবো, এই কাজগুলি করব এবং গোসলের সময় গরুকেও গোসল করাবো ইনশাল্লাহ। এত কাজের ফাঁকি দিয়া কেমনে ভিডিওগুলা করি, আবার কেমনে এই কাজগুলি করি নিজেরা বুঝেন। এখন ফ্যানটি বন্ধ করে দেব, এখন ফ্যান বন্ধ করে দিলাম। অবশ্য যেহেতু এই কাজগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করব, আর এই কাজটা করতে করতে অবশ্য আপনাদেরকে একটি কথা বলি, যে সেই কথাটা হচ্ছে এই যে দেখেছেন মাকড়ের জাল, এই মাকড়ের জালে কিন্তু অনেক ক্ষতি হয়, ঘরে হোক আর খামারে হোক, রোগবালাই তো সৃষ্টি হয়। এবং আরেকটি জিনিস হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এই ঘরের মধ্যে মাকড়ের জাল বান্ধা হয় কিংবা মাকড়ের জাল বাঁধে এরকম, সেই ঘরে কিন্তু বরকত আসে না, বরকত আস্তে আস্তে কমতে থাকে। সেই জন্য কিন্তু যাদের এই রুম আছে, রুমের মধ্যে এরকম মাকড়ের জাল বাঁধে, সেই জালগুলি পরিষ্কার করার চেষ্টা করবেন। আর আমার এখানে অনেক মাকড়ের জাল হয়ে গেছে খামারে, দীর্ঘদিন যাবৎ কিন্তু পরিষ্কার করতে পারতেছি না, কারণ আপনারা জানেন খামার জগৎ কিন্তু খুবই কষ্ট। ওইগুলি শেষ করে কিন্তু এই খামারে এই কাজগুলি করা হচ্ছে না, আজকে করে দেবো ইনশাল্লাহ। খামারেও যদি এরকম হয়ে যায় তখন কিন্তু খামারটা এরকম ভাবে মাকড়ের জাল হোক অপরিষ্কার হোক এই পরিষ্কার করবেন, কারণ মাকড়ের জাল হলে কিন্তু বরকত হবে না, বরকত আস্তে আস্তে কমতে কমতে থাকবে। সেই জন্য এই কাজগুলি করবো ইনশাল্লাহ। এবং খামারে রোগবালাই সৃষ্টি হয়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়, এই মাকড়ের জ্বালার কারণে কিন্তু গরম সৃষ্টি হয় বেশি। এই জিনিসগুলো আসলে করব। আর যে দেখতেছেন চটগুলি, সেই চটগুলো কিন্তু আজকে অবশ্য খুলে ফেলবো ইনশাল্লাহ, যেহেতু গরম এসে পড়েছে, এই চটের কারণে কিন্তু বাতাস বেশি প্রবাহিত হইতে পারে না এই খামারে। অবশ্য এই যে দেখতেছেন পরিষ্কারগুলি করতেছি, অন্তত আমি 1 মাস 2 মাস পর পর এইগুলি পরিষ্কার করে থাকি, কিন্তু এই 2 মাসে কিন্তু অত্যাধিক বেশি ময়লা হয়ে গেছে, অপরিষ্কার হয়ে গেছে। অবশ্য এইগুলি করব আমরা খামারে, আমি আজকে করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর খামারে যে খামারে যেই কাজগুলি করব এবং খামারে যেই দেখতেছেন গরুগুলি, আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। এবং এই কাজগুলি আপনাদের নিয়ে করলাম, আপনাদের যাদের খামার আছে অবশ্যই এই কাজগুলি করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, অবশ্যই খামারে সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ একদিন না একদিন। আমার খামারের জন্য দোয়া চাই, আপনাদের সকলের যেই খামার আছে সেই খামারের জন্য আমিও দোয়া করি। এখানেই শেষ করে দেব, আমার খামারের জন্য দোয়া চাই। এবারে যে সম্পূর্ণ কাজগুলি করলাম এটাতে দেখলেন, অবশ্য আপনারা এই কাজগুলি করতে পারেন। আল্লাহ তাআলা যেন উভয়ের কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা সফলতা দান করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।